ওহে তম মিটেছে কি তব সকলে তিয়াস আসি অন্তরে মম দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র ভরিয়া দিয়েছি তোমায় নিঠুরি পীরনে নিঙারি বক্ষ দলিত দ্রাক্ষাসম কত যে বরণ কত যে গন্ধ কত যে রাগিনী কত যে ছন্দ গাঁথিয়া গাঁথিয়া করেছি বয়ন বাসুর তব গলায় গলায় বাসনার সোনা প্রতিদিন আমি করেছি রচনা তোমার ক্ষণিক খেলার লাগিয়া মূরতি নিত্য নব আপনি বলিয়া লয়েছিলে মোরে না জানি কেশের আশে লেগেছে কি ভালো হে জীবন নাথ আমার রজনী আমার প্রভাত আমার নর্ম আমার কর্ম তোমার বিজন বাসে বরষা শরতে বসন্তে শীতে ধনিয়া চেহিয়া যত সঙ্গীতে শুনেছ কি তাহা একলা বসিয়া আপন সিংহাসনে মানুষ কুসুমতুলিয়া অঞ্চলে গেঁথেছ কি মালা পড়েছ কি গলে আপনার মনে করেছ ভ্রমণ মম যৌ বন বনে কি দেখিছ বন্ধু মরম মাঝারি রাখিয়া নয়ন দুটি করেছ কি ক্ষমা যতিক আমার স্খলন পতন ত্রুটি পূজাহীন দিন সেবাহীন রাত কত বার ফিরে গেছে নাথ অর্ঘ কুসুম ঝরে পড়ে গেছে বিজন বিপিনে ফুটি যে সুরে বাঁধিলে বেনার তার নামিয়া নামিয়া গেছে বার বার হে কবি তোমার রচিত রাগিনী আমি কি গাহিতে পারি তোমার কাননে সেচি বাড়ি গিয়া ঘুমাই পড়েছে ছায়ায় পড়িয়া বেলায় নয়ন ভরিয়া এনেছি অশ্রু বাড়ি এখন কি শেষ হয়েছে প্রাণী যা কিছু আছিল মোর যত শোভা যত গান যত প্রাণ জাগরণ ঘুমঘোর শিথিল হয়েছে বাহুবন্ধন মদিরা বিহীন মমচুম্বন জীবন কুঞ্জে অভিসার নেশা আজ কি হয়েছে ভোর ভেঙে দাও তবে আজিকার সভা আনু নবরু নুতন নূতন করিয়া লাহোয়ারবার বার চিরপুরাতন মোড়ে নূতন বিবাহে বাঁধিবে আমায় নবীন জীবন ডোরে